আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা বইয়ের বাঁচতে দাও এই কবিতাটি জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, এটা তোমাদের আটান্ন নিরানব্বই পৃষ্ঠায় পৃষ্ঠা থেকে অ্যাক্টিভিটিগুলো করাবো এখন। দেখো, আর জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, বাঁচতে দাও কবিতাটির সাথে তোমার জীবনে বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা এটা লিখো, নিচে লেখো। তাহলে এখানে এটা আমাদেরকে লিখতে বলছে। দেখো আর দুই পৃষ্ঠা আছে, জায়গা আছে, তোমরা লিখবে, একটু বড় করে লিখতে পারবা। আমি দিয়ে দিয়েছি। দেখো, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, বাঁচতে দাও কবিতাটি আমার জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত, কারণ আমি নিজেও স্বাধীনভাবে বাঁচার এবং অন্যদেরকেও বাঁচার বাঁচতে দেওয়ার পক্ষে। এই কবিতার প্রতিটি চরণে জীবনের সরল আনন্দ এবং প্রকৃতির সৌন্দর্যকে মেলে ধরার আহ্বান জানানো হয়েছে, যা আমার বিশ্বাসের সাথে মিলে যায়। চারপাশে যখন দেখি যে মানুষ প্রকৃতির সৌন্দর্য এবং ছোটোখাটো আনন্দগুলো উপভোগ করছে, তখন এই কবিতার মর্মার্থ আমার কাছে আরও বেশি অর্থবহ হয়ে ওঠে। আমি নিজেও চাই জীবনের প্রতিটি মুহূর্ত বাধাহীনভাবে উপভোগ করতে। এভাবে তোমরা সুন্দর করে ওই জায়গাটার মধ্যে ফাঁকা করে লিখে ফেলবা। তারপরে অ্যাক্টিভিটি দেখো, তালে তালে পড়ি। তো বাঁচতে দাও কবিতাটি সবাই মিলে হাত তালে দিয়ে পড়ো। যেখানে যেখানে তালি পড়েছে সেখানে সেখানে বাঁকা দাড়ি দেওয়া হয়েছে। পড়ার সময় এটা খেয়াল করো, মানে তোমরা এভাবে তালি দিয়ে পড়বা এই কবিতাটা। হ্যাঁ, যে এই তো দেখো, থামবা, মানে এখানে তালি দেবা। এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফোটে, ফুটতে দাও। রঙিন কাটা ঘুড়ির পিছে বালক ছোটে, ছুটতে দাও। নীল আকাশের সোনালি চিল মেলছে পাখা, মেলতে দাও। জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজি, খেলতে দাও। মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ডাকতে দাও। বালির উপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। কাজল বিলে পানকৌড়ি নাইছে সুখে, নাইতে দাও। গহীন গাঙে সুজন মাঝি বাইছে নাও, বাইতে দাও। নরম রোদে শ্যামা পাখি নাচ জুড়েছে, নাচতে দাও। শিশু পাখি ফুলের কড়ি সবাইকে আজ বাঁচতে দাও। তো এখন দেখো, তাহলে এটা তোমাদেরকে পড়তে বলছে শুধুমাত্র নিজেরা। এবার দেখো কবিতার বৈশিষ্ট্য খুঁজি। আমরা এখানে কি করব, কবিতার বৈশিষ্ট্য খুঁজবো। এই অনুচ্ছেদে দেখো, এই অনুচ্ছেদে তিনটি কবিতা পড়েছো। এই কবিতাগুলো সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, নিচে প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলোকে খোঁজার চেষ্টা করেছো। আমরা কিন্তু এর আগে তিনটা কবিতা পড়েছিলাম টোটাল। এখন এখানে আমাদের কয়েকটা প্রশ্ন আছে যে পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে, হ্যাঁ বা না। এখানে খালি টিক চিহ্ন দিতে হবে। তোমরা কি করবা, এই জায়গার মাঝে টিক চিহ্ন দিয়ে দিবা। আমি এখানে যে দিয়ে দিয়েছি, তোমরা এবার টিক চিহ্ন দিবা। কবিতা দেখো, পরপর দুই লাইনের শেষে মিল শব্দ আছে, আমরা পড়েছিলাম, হ্যাঁ। হাততালি দিয়ে কি পড়া যায়? হ্যাঁ পড়া যায়। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? হ্যাঁ, কবিতা লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের। লাইনগুলো কি শুরু করে পড়া যায়? হ্যাঁ পড়া যায়। কবিতা এটা কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ এটা পদ্য ভাষায়। তো এটা কি গদ্য ভাষায় লেখা? না, এটা গদ্য ভাষায় লেখা না।
তো যেটা পদ্য ভাষায় লেখা এটা এখানে গদ্য ভাষায় লেখা হবে। গদ্য ভাষায় গল্প লেখা হয়, সাহিত্য লেখা হয়, উপন্যাস লেখা হয়, নাটক লেখা হয়। এর মধ্যে কি কোনো কাহিনী আছে? হ্যাঁ আছে। নাই, কোনো কাহিনী নেই। কবিতা কিন্তু অনেক বিশেষ প্রেক্ষাপট নিয়ে লেখা ছিল, কাহিনী ছিল না। এর মধ্যে কি কোনো চরিত্র আছে? না, চরিত্রও নেই। এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? না। এটা কি কয়েকটি বিষয় অনুচ্ছেদে ভাগ করা? না। এদের মধ্যে কোনো সংলাপ আছে? না। এটা কি অভিনয় করা যায়? না, কারণ এটা এককভাবে পাঠ আবৃত্তি করা কবিতা ছিল। তাহলে এভাবে তোমরা এটা সুন্দর করে করে ফেলবা। এরপরে কি দেখো, কবিতা কি? মনের ভাব। দেখো মনের ভাব সুন্দর ভাষায় ছোট ছোট বাক্যে যখন প্রকাশিত হয় তখন তাকে কবিতা বলে। কবিতায় সাধারণত পরপর দুই লাইনের শেষে শব্দের মিল থাকে। কবিতা তালে তালে পড়া যায়। কবিতার লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। তো কবিতার ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা। অনেক সময় শব্দের চেহারাতেও কিছু পরিবর্তন হয়ে থাকে। আর যারা কবিতা লেখে তাদেরকে কবি বলা হয়। তাহলে তোমরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো কবিতা লিখি। তোমাদের এখানে কি একটা কাজ আছে দেখো, ওরা বলছে যে যে কোনো বিষয় নিয়ে কবিতা লেখা যায়। মনের কোনো একটা ভাব আবেগ কবিতার মধ্যে দিয়ে প্রকাশিত হয়। তো এই ভাব আবেগ সুখের হতে পারে, দুঃখের হতে পারে, বিস্ময়ের হতে পারে, এমনকি কোনো কিছুর প্রতি ভালোবাসার হতে পারে। কোনো ঘটনা যদি তোমাকে আনন্দ দেয়, কোনো কিছুর হারানোর বেদনা যদি তোমাকে কষ্ট দেয়, কিছু থেকে তুমি যদি অবাক হও, বিস্মিত হও, কিংবা কোনো কিছুর জন্য যদি তুমি ভালোবাসা অনুভব করো, তবে সেগুলোর মধ্যে থেকে কোনো একটা বিষয় নিয়ে কবিতা লিখতে পারো। তাহলে আমাদেরকে বলছে কি, তা আমরা কবিতা লিখব। তো নিচের ফাঁকা জায়গায় কি করতে হবে, একটু বানিয়ে বানিয়ে কবিতা লিখতে হবে। কবিতার জন্য বৈশিষ্ট্যগুলো খেয়াল রাখা হয়। কবি চার বা আট লাইন বা বারো লাইনের লিখতে বলছে। হ্যাঁ, তো এখানে দেখো, এখানে তোমার কবিতার নাম লিখবা, পরে এখানে কবিতাটা লিখবা। তোমরা যে কোনো বিষয় নিয়ে কবিতা লিখতে পারো। নর্মাল আমি একটা কবিতা এখানে দিতে পারি যে তোমরা তোমার এখানে দুইটা কবিতা দিয়েছি, তোমরা যে কোনো কবিতা লিখতে পারো। যে বেদনার বুনে আসা, বেদনায় আমি একটু কষ্টের টাইপের লিখেছি যে জীবনের পথে চলেছি একা, হারিয়েছি কিছু প্রিয়, স্মৃতির মাঝে ভেসে বেড়ায়, বেদনায় মুছে গেছে সব মধুর আবাস। নিঃশব্দে কাঁদে মন ভেতরে, অশ্রু ঝরে রাতের ছায়ায়, তবু ভালোবাসার স্মৃতি রয়ে যায়, হারণের মাঝে খুঁজে পাই নতুন দিনের আলো। তোমরা এভাবে নিজের মতো করে আবার লিখতে পারো। আবার এখানে দেখো প্রেমের রং, কবির নাম দিলা। প্রথম দেখা, হৃদয় কাঁপে, চোখের মাঝে স্বপ্ন ঝাপটে, মনের মাঝে সুর বাজে, ভালোবাসার কথা সাজে, রাতের তারা চাঁদের আলো, তোমার সাথে কাঠে বলো, প্রেমের রঙে রাঙিয়ে দিলা, সারা জীবন তোমায় ভালো। মানে তুমি বিভিন্ন স্টাইলে কবিতা লিখতে পারো। এটা জাস্ট আমি একটা নমুনা দিয়েছি, এটা কিন্তু তোমাদের লেখার প্রয়োজন নেই। এভাবে তোমরা যে কোনোভাবে এরকম একটা কবিতা লিখতে পারো। তোমরা এই যে বেদনার বুনা আশা এই কবিতাটাই লিখতে পারো, যে কোনো বিষয় নিয়ে এভাবে কবিতা লেখা যায়। ওকে, তো এরপরে কিন্তু আরও কতগুলো কাজ আছে কবিতার আলোকে। বলছে যে কবিতার লেখা, তোমার লেখা কবিতা নিচের বৈশিষ্ট্য আছে কিনা দেখতে হবে, যে পরপর দুই লাইনের শেষে মিল আছে কিনা, তালে তালে পড়া যায় কিনা, লাইনের দৈর্ঘ্যগুলো নির্দিষ্ট, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের কিনা, এর ভাষা পদ্যের ভাষা গদ্যের ভাষা চেয়ে আলাদা কিনা, শব্দের চেহারা কোনো পরিবর্তন হয়েছে কিনা, এগুলো দেখতে বলছে। দেখো আমি এই প্রেমের রঙের কবিতার আলোকে আমি এখানে এটা দিয়েছি। হ্যাঁ, তুমি প্রেমের রং দিতে পারো, ভালোবাসার রং দিতে পারো। ভালোবাসার রং দিলে শব্দটা সুন্দর শোনায়, প্রেম শব্দটাকে একটু নেগেটিভ লাগে। তোমরা লিখতে পারো, যে কোনো কবিতা লিখতে পারবা, তোমার এখানে আবেগ ভালোবাসা নিয়ে লেখা যাবে। হ্যাঁ বলছে, এই জন্য আমি এভাবে দিয়েছি একটা। পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ, প্রথম স্তবে কাপে ঝাপটে, তবে বাজে সাজে, দেখছো? তারপর দেখো আলো ভালো দিলাম পেলাম, এইভাবে তোমরা এটা করবা, ঠিক আছে? এখানে দিলা হবে না, এখানে দিলাম হবে। হ্যাঁ একটু ভুল হয়ে গেছে, এখানে ম হবে, দিলাম। তোমরা কবিতাটা এখান থেকে যে লিখে নিও। হ্যাঁ এই কবিতাটা তোমরা লিখো, আর প্রেমের রঙের জায়গায় তোমরা ভালোবাসার নাম দিতে পারো, খুব তোমাদের নিজের নাম লিখে দিবে এভাবে। তাহলে তারা তালে তালে পড়া যায় কি? হ্যাঁ তালে তালে পড়া যায়। লাইনগুলো কি নির্দিষ্ট দরকার? হ্যাঁ। এর ভাষা কি গদ্যের ভাষার চেয়ে আলাদা? হ্যাঁ। কোনো চেহারা ও শব্দের চেহারার কোনো পরিবর্তন হয়েছে কি? না, শব্দের চেহারার কোনো পরিবর্তন নেই। তার মানে এভাবে তোমরা সুন্দর করে এটা এই প্রশ্নগুলোর উত্তরগুলো শিখে ফেলবা, এটা কি হবে। তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের বার্ষিক পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসবে উত্তরগুলো আমি তোমাদেরকে আগে আগে এগুলো সবগুলো তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা ছক পূরণের পরেই এই ভিডিওগুলো পাওয়া শুরু করবে যে আমি তোমাদেরকে পরীক্ষায় যেভাবে আসবে সকল সাবজেক্টে সেভাবে উত্তরগুলো দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরেকটা হলো যে তোমরা কিন্তু এখন থেকে তোমাদেরকে কিছু জিনিস তোমাদেরকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তোমরা কবিতার যে মূল কথাগুলো ছিল, আমরা যে কবিতাটা পড়েছিলাম, এই কবিতার যে কবিতা সম্পর্কে জীবনের সাথে সম্পর্ক, মূল ভাব, তাহলে এই কবিতার যে শব্দার্থগুলো ছিল, হ্যাঁ এগুলো একটু শিখ মুখস্থ করে ফেলবা। এবং এই কবিতা তোমরা রিডিং পড়ার সময় যে দাগগুলো দাগানো যে লাইনগুলো দেখতেছো, এগুলো তোমরা আবার এমসিকিউর জন্য পড়ে ফেলবা, কারণ তোমাদের এখান থেকে আবার এমসিকিউ থাকতে পারে, কারণ এগুলো তোমাদের অনেক সময় দেখা যায় ছোট ছোট এমসিকিউ থাকবে। আর প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো, তখন তোমরা এগুলো দেখে দেখে করবে। তোমরা আগে ছক পূরণের কাজগুলো করে ফেলো, তারপর আমি তোমাদেরকে যেভাবে পরীক্ষার প্রশ্ন আসে সেভাবে উত্তরগুলো দিয়ে দিব। ভালো থেকো।